অবশ্যই।
একটা হচ্ছে টয়োটা প্লাস, এই গাড়িটা কিছু জিনিস মডিফাই করা হয়েছে, পুশ স্টার্টের গাড়ি।
জি ভাইয়া,
সাথে আরেকটা গাড়ি পাবেন হান্ড্রেড ইলেভেন, এই যে দেখেন পুশ স্টার্টের গাড়ি, দেখাই দিবেন না ইনশাল্লাহ, দেখাবো ইনশাল্লাহ।
দেখেন ভাইয়া পঁচিশ স্টার আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ, A to Z, A to Z দেখিয়ে দিব।
তার পাশে একটা হান্ড্রেড ইলেভেন আছে, এটা অরিজিনাল
হ্যাঁ রনি ভাই, আপনি তো জানেন আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জে গাড়ি বিক্রি করার চেষ্টা করি ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
জি ভাইয়া,
অলমোস্ট একটা বাইকের টাকায় পাবেন। তো চলুন কথা বেশি না বাইরে ভাই দুইটা গাড়ি দেখাই।
জি জি
তার পাশাপাশি ভাইয়ের শোরুমে কিন্তু গাড়ির অভাব নেই, অনেকগুলা গাড়ি আছে। আজকে এটা নিয়ে কথা বলবো আগে। এটা হচ্ছে টয়োটা প্লাস, কত মডেল গাড়ি ভাই?
জি ভাইয়া, দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন ভাইয়া, ফেভার্স নতুন পাবে, ফুসে স্টার্ট ভাইয়া।
পেপারস কি আপডেট? একদম ফুল নতুন পাবে। এই গাড়িটা পুশ স্টার্টের গাড়ি, কল্পনা করা যায় ভাই, টয়োটা প্লাস পুশ স্টার্ট হয় কেমনে ভাই, বুঝলাম না।
জি ভাইয়া, দাম হলো আশা করি খুশি হয়ে যাবে ভাইয়া।
হ্যাঁ, দাম শুনলে খুশি হবে।
ভিতরে আসেন, দেখে যান, ফুসি স্টার্টে দেখে যান ভাইয়া। একটা মনিটর বাইশ হাজার টাকা দামের, ফুসি স্টার্ট, ফুসি স্টার্ট ভাইয়া।
এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি আছে, পুশ এটাই এটা করেন।
স্টার্ট করবো, এই দেখেন, টোকা স্টার্ট, টোকা স্টার্ট, অল অপশন অটো দেখিয়ে দেন।
ওরে এটা তো ভালো জিনিস ভাই, অল অপশন অটো,
হ্যাঁ, ভিতরের ইন্টেরিয়রটা দেখিয়ে দেন, খুবই ফ্রেশ ভাইয়া।
interior system fresh আছে না?
এই মনিটরটা ভাই জাপানি, বাইশ হাজার টাকা দামের মনিটর, জাপানি মনিটর না, এটা হচ্ছে যে
আচ্ছা, বাইশ হাজার টাকা ভাই। এটা এরকম লাফায় কেমন তো? ও ও ওটা আবার, এটা আবার রাউন্ড দেখা যাচ্ছে যে পুরো থ্রি সিক্সটি থ্রি সিক্সটি ক্যামেরা.
এই দেখেন ব্যাক ক্যামেরা দিছি, এই দেখেন ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ, যেগুলো সামনের দিকেও দেখা যাবে, হ্যাঁ পিছনের দিকেও দেখা যাবে ভাইয়া।
ওরে বাবা, এটা তো ভালো ইয়ে করছে ভাই।
দেখেন ভাইয়া, এই দেখেন, যেগুলো কম দামি হ্যাঁ মনিটর, ওগুলো কিন্তু এরকম ফ্রেশ ভাবে দেখা যায় না, এরকম ক্লিয়ার ভাবে দেখা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন ব্যাক গিয়ার দিছি, দেখেন খুবই ক্লিয়ার, পরিপূর্ণ ক্লিয়ার দেখেন ভাইয়া।
খুব ক্লিয়ার আছে এটা খুব।
আর হ্যাঁ, ও এটা gear original, engine original, glass original, তেলে রানিং পাবে, গ্যাসে রানিং পাবে।
আবার সিসি সিসি কম আছে না? original glass আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার তার দুইটাই আছে।
হ্যাঁ গ্যাসও করা আছে ভাইয়া ইনশাল্লাহ।
পঁচিশ এসি এসি ঠিক আছে, অল কম।
এসিটা এসি কমপ্লিট পাবে, অল কমপ্লিট ভাইয়া। হ্যাঁ নিবে আর চালাবে।
স্টার্ট অফ করেন, স্টার্ট অফ করেন, এই যে অফ হয়ে গেছে না?
এই দেন স্টার্ট অফ করলাম, অফ হয়ে গেছে ভাইয়া।
এটা কিন্তু ভাই ভালো জিনিস টয়োটা প্লাসের ভিতরে।
হ্যাঁ
অনেকের গরিবের অনেক হচ্ছে সাদ আসে সাধ্য নাই, তাদের জন্য কিন্তু এই গাড়িটা।
এটা হাই গ্রেড ভাইয়া, অবশ্যই ভাইয়া।
আমি একটু দেখাবো, একটু নামেন, আমি এদিক থেকে দেখাই আপনাদেরকে।
জি ভাইয়া, জি।
এই দেখেন, কোনো মাইট টাইট তো নাই, মেজর কোনো না,
সিট গুলা অরিজিনাল লুকে আছে।
অরিজিনাল ফ্যাব্রিক্সে আছে,
হ্যাঁ সিট গুলো অরিজিনাল অরিজিনাল লুকে আছে। সিট কভার যদি কে বলে কাস্টমাররা, আমি লাগিয়ে দিব ইনশাল্লাহ।
চাইলে লাগাই দিতে পারবেন, লাগাই দিবেন।
জি, সব গ্লাস অরিজিনাল ভাইয়া।
গ্লাস গ্লাসও তো ভাই অরিজিনাল আছে না? সব সবগুলো গ্লাস অরিজিনাল।
জি ভাইয়া,
পিছনে ব্যাকলাইটটা তো অরিজিনাল আছে, বাম্পার নিশ বাম্পার নিশ্চ করা আছে।
হ্যাঁ ভাইয়া দেখিয়ে দেন।
প্লাস হচ্ছে একটু উঠান তো দেখি ব্যাকডালাটা ভাই,
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেন। এই দেখিয়ে দেন কি পরিমাণে ফ্রেশ আছে ভাইয়া।
সিএনজি করা
এই দেখেন অরিজিনাল লুকে আছে, সিএনজি করা ভাইয়া, তেলে গ্যাস দুটাই রানিং পাবে ভাইয়া।
তাই নাকি? সিএনজি করা, এই যে বডিটা কিন্তু পারফেক্ট ভাই, একদম পারফেক্ট।
হ্যাঁ দেখিয়ে দেন, এগুলা এগুলা দেখিয়ে দেন ভাইয়া, এই ঝুড়িগুলা দেখিয়ে দেন ভাইয়া,
টয়োটা প্লাসের ভিতরে এরকম গাড়ি খুব কম পাওয়া যায় ভাই, একদম
এটা দেখিয়ে দেন। এটা জি হাই গ্রেডের গাড়ি ভাইয়া, হাই গ্রেডের গাড়ি।
একদম হাই গ্রেডের গাড়ি। আচ্ছা, একটু স্পেস চাকাটা আছে না ভিতরে?
হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেন ভাইয়া, এক দেখ দেখিয়ে দেন, এই খুঁড়িগুলা দেখিয়ে দেন, খুবই ফ্রেশ অবস্থায় আছে ভাইয়া।
ওই যে স্পেস চাকা জাপানিটা ওখানে অ্যাভেলেবল আছে। দেখছি ভাই গাড়ি, গাড়ি যারা গাড়ি চিনে এরা গাড়ির সামনে থেকে একবার তাকাইলে বলতে পারে গাড়ির কি অবস্থা আছে।
অবশ্যই ভাইয়া,
এই দেখেন, একটু দেখতে দেখাই।
আমি সবসময় রিকোয়েস্ট করি আমার যাতে শোরুমে, আমার শোরুমে যাতে ইয়া নিয়ে আসে, টেকনিশিয়ান নিয়ে আসে, কারণ টেকনিশিয়ান একটা জিনিস চিনবে।
আচ্ছা ভাই, একটু ইঞ্জিনটা দেখাই দেন তো।
হ্যাঁ একশো পার্সেন্ট শিওর, সবই দেখিয়ে দিতে চাই।
একের মডেল, আপনার গাড়িটা পাচ্ছে রেজিস্ট্রেশন এক হাজার সিসি।
একের মডেল দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন ভাইয়া, সিএনজি করা ভাইয়া।
আচ্ছা, সিএনজি করা, হ্যাঁ, পেপার ছাব্বিশ ছাব্বিশ আপডেট আছে,
পেপারস নতুন আমি করে দিব, নতুন পাবে পেপার, ফুল আপডেট পাবে।
ফুল আপডেট পাবে না ভাই? ইঞ্জিনও তো খারাপ না, এটা VVTi.
অরিজিনাল ইঞ্জিন, original gear box না, এগুলার ইঞ্জিন হচ্ছে যে আলাদা, original engine, original gear box.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জুড়িগুলো ভাইয়া দেখিয়ে দেন, একদম অরিজিনাল লুকে আছে।
অরিজিনাল লুকে আছে।
হ্যাঁ, খুঁড়িগুলো দেখিয়ে দেন, কোনো মাইন নাই।
এই যে এখানে স্টিকার জাপানি টাপানি সব আছে।
হ্যাঁ, স্টিকারটা দেখিয়ে দেন ভাইয়া।
বডিটা দেখেন, এই যে
হ্যাঁ, তিন বডি ভাইয়া, তিন বডি দেখেন ভাইয়া, খুঁড়িগুলা দেখিয়ে দেন,
পোকা টোকা দিলেও আছে। আচ্ছা, লাইটটা তো মনে হয় অরিজিনাল ভাই, হ্যাঁ লাইট অরিজিনাল না?
অরিজিনাল লুকে আছে। জি ভাইয়া, জি ভাইয়া, ফুসি স্টার্ট ভাইয়া।
আচ্ছা, পঁচিশ স্টারের গাড়ি, পেপারস কমপ্লিট সহ, কেমনে কি প্রাইস বলেন তো?
জি ভাইয়া, জি ভাইয়া। আচ্ছা, এটা হচ্ছে যে এক নম্বরে কাগজ নতুন পাবে, ঠিক আছে।
পেপারস নতুন পাবে, হ্যাঁ,
দুই নম্বরে তেলে রানিং পাবে, তিন নম্বরে গ্যাসে রানিং পাবে, চার নম্বরে সব গ্লাস অরিজিনাল পাবে, পাঁচ নম্বরে গিয়ার বক্স অরিজিনাল পাবে, ছয় নম্বরে ইঞ্জিন অরিজিনাল পাবে।
তেলে রানিং পাবে, গ্যাসের রানিং পাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ এটা কোনো খুদ ধরার কোনো লোক লোক থাকবে না ইনশাল্লাহ, খুদ ধরতে পারবে না, ঠিক আছে, খুদ ধরতে পারবে না।
লোক ক্ষুদ্র অপশন নাই। কত টাকা দিবে?
পঁচিশ স্টার, দাম হচ্ছে যে ছয় লক্ষ ষাট হাজার টাকা।
ছয় ষাট ফিক্স প্রাইস,
জি ভাইয়া, কিছু সম্মান করা হবে।
আলোচনার সুযোগ আছে একটু।
জি ভাইয়া,
তবে গাড়িটা কিন্তু সচরাচর যে আপনার টয়োটা প্লাস দেখেন তার থেকে অনেক আপডেট।
জি ভাইয়া, জি ভাইয়া,
তার কারণ হচ্ছে কিছু কিছু জিনিস উনি ইনস্টল করছে নিজের খরচে, যেটা আসলে লাখ টাকা খরচ হয়ে গেছে অলমোস্ট, নাকি ভাই?
জি
আচ্ছা, এটা হান্ড্রেড ইলেভেন আছে, আপনাদের জন্য একটু দেখাই দিই।
জি ভাইয়া।
এটা
এটা ninety seven model, hundred eleven.
Ninety seven model, registration কততে?
জি ভাইয়া, রেজিস্ট্রেশন নাইনটিন দুই হাজার দুই রেজিস্ট্রেশন।
আচ্ছা, দুই, পেপারস তো আপডেট।
জি ভাইয়া, হ্যাঁ, পেপারস নতুন পাবে, ঠিক আছে, দামও কম ভাইয়া।
আচ্ছা, চাকাগুলো ভালো আছে, অ্যালোরিং অ্যালোরিং সহকারে মোটামুটি।
জি ভাইয়া, দেখিয়ে দেন।
এবং এটা হোয়াইট কালার করা, চাইলে একটু পলিশ করলে গাড়িটা কিন্তু একবার ফুল ফ্রেশ লাগবে।
জি ভাইয়া, হ্যাঁ, আমার তরফ থেকে আমি ওয়াশ পলিশ করে দিই।
ওয়াশ পলিশ ফ্রি করে দেবেন।
আমার এখান থেকে গাড়ি যারাই নেক না কেন, গাড়ি করে করলেই আমার তরফ থেকে ওয়াশ পলিশ ইনশাল্লাহ ফ্রি।
আচ্ছা, এটা হচ্ছে অল অপশন অটো, এবং সুইচ কাজ করে এগুলা সব, এসি এসি কাজ করে,
জি ভাইয়া, অবশ্যই ভাইয়া, টুকিটাকি কাজ দেখাইতে পারলে আমি করে দিব ভাইয়া, টুকিটাকি কাজ দেখাইতে পারলে করে দিব ভাইয়া ইনশাল্লাহ।
টুকটাক কাজ থাকলেও করে দেবেন। তারপরে গাড়ি ফুল রানিং দিতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা, গ্লাস পিছনেরটা অরিজিনাল, সিএনজি করা আছে,
হ্যাঁ ভাইয়া, সিএনজি করা, তেল গ্যাস দুইটাই রানিং ভাইয়া।
তেল গ্যাস দুটোই আছে। পিছনের লাইটটা তো অরিজিনাল মনে হচ্ছে ভাই,
জি ভাইয়া, পিছনে লাইট দেখিয়ে দেন ভাইয়া।
অরিজিনাল লাইট। আচ্ছা,
হ্যাঁ, এই দেন ভাই, অ্যাক্সি সেলুন ভাইয়া এটা।
অ্যাক্সিস সেলুন।
জি ভাইয়া,
আচ্ছা, একটু ব্যাকগ্লাস টান দেন তো দেখি কি অবস্থা।
ব্যাক ডালাটা অবশ্যই ভাইয়া।
আচ্ছা, আমি চাকাগুলো আমি একটু দেখাই দর্শক। এই যে চাকাগুলো অ্যালোরিং পাবেন, এই দেখেন নতুনের যে একটা ইয়া থাকে, এই জিনিসগুলো এখন অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। এই যে এই জিনিসগুলো আসলে এখন অ্যাভেলেবেল আছে, ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, টায়ার গুলো দেখিয়ে দিতে পারেন। জি ভাইয়া,
আচ্ছা, তো এটা প্রাইস কেমনে দিবেন ভাই? কত টাকা দিবেন?
প্রাইস ভাইয়া মাত্র চার লাখ সত্তর হাজার।
চার লাখ সত্তর হাজার, পাঁচ লাখের নিচে।
জি ভাইয়া, পাঁচ লাখের নিচে ভাইয়া।
এটা কি ফিক্সড প্রাইস নাকি
এইটা কিছু সম্মান করা হবে ভাইয়া।
কিছু আলোচনার সুযোগ আছে?
জি ভাইয়া,
আচ্ছা, আসুন সামনে আসুন। এটা ছাড়া আপনার কাছে আরো অনেকগুলো গাড়ি আছে, যেমন আমি একটু দেখাই আপনাদেরকে।
জি ভাইয়া,
আজকে বলছিলাম শুধু দুইটা গাড়ি দেখাবো, তার পাশাপাশি যদি আপনারা অন্য গাড়ি চান, যে অনেকে বাইকের টাকায় গাড়ি লাগে, এই যে পনেরো সিসি গাড়ি, অল অল অপশন অটো না, পেপারস কমপ্লিট পাবে, সিসি পনেরোশো, all option auto, হ্যাঁ
জি ভাইয়া, জি ভাইয়া, তিন লক্ষ পঁচানব্বই হাজার দিয়া দিমু। হ্যাঁ, কাগজ নতুন পাবে ভাইয়া, পেপারস নতুন পাবে, সে অরিজিনাল পনেরোশো C C, all option auto, তেলে রানিং পাবে, গ্যাসে রানিং পাবে।
গেছে তাহলে দুটোই রানিং আছে।
হ্যাঁ, কাগজ নতুন পাবে, তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাইয়া।
মাত্র?
জি ভাইয়া।
আচ্ছা, তার পাশে একটা x corolla, g corolla আছে আপনার
হ্যাঁ, জি করলা, g corolla দিয়ে দিব এগারো লাখ পঞ্চাশে।
এগারো পঞ্চাশ।
হ্যাঁ, তাও আলোচনা সাপেক্ষে ভাইয়া।
আচ্ছা, এগারো পঞ্চাশ, পাঁচের মডেল, পাঁচের পাঁচের নিউ শেপ।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, নিউ শেপ ভাইয়া,
দেখতে পাচ্ছেন চাকা এলোরিং, কালার হোয়াইট, ভিতরে আবার বিস্কিট কালার।
সাদা ভিতরে বিস্কিট কালার। জি ভাইয়া, ফুল গাড়ি ভালোভাবে দেখিয়ে দেন ভাইয়া।
এই দেখেন আবার গাড়ির কন্ডিশন চমৎকার, সাথে আবার সিএনজি করা আছে,
জি ভাইয়া, এই দেখেন অরিজিনাল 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 গ্যালার ভাইয়া, জাপানি স্টিকার দেখিয়ে দেন।
অরিজিনাল গ্লাস। আপনারা এটাতে সিএনজি করা পাবেন, একবারে পেপারস কমপ্লিট আছে।
তেল গ্যাস দুইটাই রানিং পাবে, first party smart card.
এই যে original G Corolla, Smart card মালিকের গাড়ি, নাম ট্রান্সফার করে গাড়ি কিনতে হবে আপনাকে নাকি?
জি ভাইয়া, হ্যাঁ জি ভাইয়া,
আচ্ছা, এই গাড়িটা আপনারা পাবেন মাত্র এগারো লাখ পঞ্চাশ হাজারে,
এগারো লাখ পঞ্চাশ, তাও আলোচনা সাপেক্ষে।
আলোচনার সুযোগ আছে।
জি ভাইয়া।
আচ্ছা, তো আমরা আজকে আসি, আবারও বলছি বিসমিল্লাহ গাজীপুর কার সেলসে। এছাড়াও এখানে আর অনেকগুলো গাড়ি আছে, আপনারা যদি চান চার লাখের আশেপাশে বাজারে গাড়ি আছে, দশ লাখ টাকার আশেপাশে বাজারের ভিতরে সতেরো মডেল মাহিন্দ্রা জিপ পাবেন
ভাইয়া, সতেরো মডেলের মাহিন্দ্রা দিয়ে দিব দশ লক্ষ টাকা ভাইয়া, কাগজ নতুন পাবে ভাইয়া।
দশ লক্ষ টাকায়, all option auto seven seater, all option auto seven seater গাড়ি।
জি ভাইয়া।
আচ্ছা, তার পাশে একটা x corolla, g corolla আছে আপনার
হ্যাঁ, জি করলা, g corolla দিয়ে দিব এগারো লাখ পঞ্চাশে।
এগারো পঞ্চাশ।
হ্যাঁ, তাও আলোচনা সাপেক্ষে ভাইয়া।
আচ্ছা, এগারো পঞ্চাশ, পাঁচের মডেল, পাঁচের পাঁচের নিউ শেপ।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, নিউ শেপ ভাইয়া,
দেখতে পাচ্ছেন চাকা এলোরিং, কালার হোয়াইট, ভিতরে আবার বিস্কিট কালার।
সাদা ভিতরে বিস্কিট কালার। জি ভাইয়া, ফুল গাড়ি ভালোভাবে দেখিয়ে দেন ভাইয়া।
এই দেখেন আবার গাড়ির কন্ডিশন চমৎকার, সাথে আবার সিএনজি করা আছে,
জি ভাইয়া, এই দেখেন অরিজিনাল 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 গ্যালার ভাইয়া, জাপানি স্টিকার দেখিয়ে দেন।
অরিজিনাল গ্লাস। আপনারা এটাতে সিএনজি করা পাবেন, একবারে পেপারস কমপ্লিট আছে।
তেল গ্যাস দুইটাই রানিং পাবে, first party smart card.
এই যে original G Corolla, Smart card মালিকের গাড়ি, নাম ট্রান্সফার করে গাড়ি কিনতে হবে আপনাকে নাকি?
জি ভাইয়া, হ্যাঁ জি ভাইয়া,
আচ্ছা, এই গাড়িটা আপনারা পাবেন মাত্র এগারো লাখ পঞ্চাশ হাজারে,
এগারো লাখ পঞ্চাশ, তাও আলোচনা সাপেক্ষে।
আলোচনার সুযোগ আছে।
জি ভাইয়া।
আচ্ছা, তো আমরা আজকে আসি, আবারও বলছি বিসমিল্লাহ গাজীপুর কার সেলসে। এছাড়াও এখানে আর অনেকগুলো গাড়ি আছে, আপনারা যদি চান চার লাখের আশেপাশে বাজারে গাড়ি আছে, দশ লাখ টাকার আশেপাশে বাজারের ভিতরে সতেরো মডেল মাহিন্দ্রা জিপ পাবেন
ভাইয়া, সতেরো মডেলের মাহিন্দ্রা দিয়ে দিব দশ লক্ষ টাকা ভাইয়া,
দশ লক্ষ টাকায়, all option auto seven seater, all option auto seven seater গাড়ি।
কাগজ নতুন পাবে ভাইয়া। জি ভাইয়া। হ্যাঁ, বিসমিল্লাহ গাজীপুর কারসেল লোকেশন খুবই সহজ, মেন রাস্তায় ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, গাজীপুর কলম্বুয়া বাস স্ট্যান্ডের সাথে।
আচ্ছা, ভাইয়ের নাম্বার আছে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করবেন, আসবেন, দেখে শুনে নেবেন।
হ্যাঁ জি ভাইয়া, জি ভাইয়া।
আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।